বক্তব্য দীর্ঘ করতে চাই না, কারণ ছাত্ররা রোদে বসে আছে, এটা আমার অন্তরে কিছু আঘাত করতেছে। তাই আমি অতি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করে নেব। এখানে যা কিছু আলোচনা হয়েছে যথেষ্ট হয়েছে। আমাদের এই ভারতবর্ষ মহান দেশ, এবং এই মহান দেশকে যারা কলুষিত করেছিল, যারা এই মহান দেশকে অসম্মান করেছিল, যারা এই মহান দেশের সম্পদ লুণ্ঠন করেছিল, তাদেরকে এই ভারতবাসী সম্মিলিত সংগ্রাম করে, সম্মিলিত জেহাদ করে, যুদ্ধ করে তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। এটাই আমাদের গৌরব। কাজেই আমরা সেই গৌরবকে আমরা যেন ভারতবাসী, প্রত্যেক ভারতবাসী যেন আমাদের মনে থাকে এবং এই গৌরবকে যেন আমরা পদদলিত কখনো না করি, সেই কথার দিকে। আর কোনটা খামাই? জি না, কেউ তো খাম করতো না। এখানে কিছু মাইকের ডিস্টার্বের কারণে একটা অসঙ্গতি হয়ে গিয়েছে, তাই আমি আমার পূর্বের কথায় ফিরে যাচ্ছি যে আমাদের এই ভারতবর্ষের যে গৌরব, সেই গৌরবকে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সেই গৌরবকে আমরা সম্মান করতে হবে এবং আমাদের ভারতবর্ষে যেন কখনো ভবিষ্যতে যেন কখনো এহেন পরিস্থিতি সৃষ্টি না হয়, যার মাধ্যম দিয়ে আমাদের ভারতবর্ষ আবার অশান্তিতে পরিণত হয়ে যায়। তার থেকে আমরা সকল ভারতবাসী আমরা সতর্ক থাকতে হবে। কারণ অতি দুঃখের সঙ্গে বলতে হয়, আজ ভারতবর্ষে কিছু বিচ্ছিন্নতাবাদী, কিছু আপনার অপশক্তি আজ ভারতবর্ষে মাথাচাড়া দিয়ে উঠছে, যারা এই ভারতবর্ষকে ধর্মের নামে বিভাজিত করতে চায়, যারা এই ভারতবর্ষকে জাতির নামে বিভাজিত করতে চায়, যারা এই ভারতবর্ষকে আপনার আঞ্চলিক ভিত্তিতে বিভাজিত করতে চায়, আমরা তাদের আজকের এই মঞ্চ থেকে আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং তাদের উদ্দেশ্যে আমি সেই কথা বলতে চাই যে তারা যেন এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যেন ভালো করে অধ্যয়ন করে, তাহলে দেখতে পাবে এই ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এই স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছে কিনা। তাই আমি এই বা আজকের এই ভারতবর্ষের সকল নাগরিককে আমি এই আহ্বান জানাবো যেন আমাদের ভারতবর্ষে আমরা শান্তিতে, শান্তি শৃঙ্খলাভাবে যেন আমরা বসবাস করতে পারি এবং এই ভারতবর্ষের শান্তি সর্বদা যে দিক দিয়ে আমাদের বজায় থাকবে, আমরা সেই পথেই আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ হোক, আর আমাদের সামাজিক হোক, আমাদের অর্থনীতি ব্যক্তিবর্গ হোক, যাই হোক না কেন, আমরা প্রত্যেকে সেই ধ্যান ধারণা নিয়ে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নেওয়ার চিন্তা করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ।
Jazakumullahu khairan. We are very sorry this short for